এমন নে অমন নে, দেও তো, এত কষ্ট করে আমি লাড়কি জোগাড় করি, রাস্তার মধ্যে মেলে থুইছে, কি যে গাদা।
তাড়াতাড়ি বাইরো। এই এদিকে যাও।
কোন দিকে
আরে এদিকে যাও। আরে না, ওদিকে যাইতে পারবা না।
কোন দিকে যাবো?
কাজ করো, আমার জামাই বেটা যে কই কোন মাথা দিয়ে ডাকতেছে সেটা তো বুঝতেছি। আরে এদিকে ওদিক না তাকে মারো দৌড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শালার বেটা শালা পাগল হয়ে গেছে, ছায়া ফিন্দি আড়ে পাগল। আরে দারগা মার্গার যে অবস্থা, খড়ি দারগা খালি আমার কো আনতে, এগুলো ঠিক মতো পাওয়া যায়
আমি তো করি, আজকে নয় তোমারে কইলাম আনতে।
না। ঠিক আছে, এ কি, এটা কি পড়ছো?
আমার কাপড় আমি পরছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু মিস্টেক হয়ে গেছে, গোসলখানায় ছিলাম আমি, তুমি ডাকতেছিলা তো তাই তাড়াহুড়ো করে বেরোইতে গিয়া ওই তোমার লুঙ্গিটা পরে বেরিয়ে গেছি।
এটা আমার লুঙ্গি?
হ্যাঁ।
এরকম লুঙ্গি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন পড়ছে?
আরে তুমি ভুলে গেছো, এই যে তোমারে বলি যে তুমি দিন দিন মন ভোলা হয়ে যাচ্ছ, এটা ওই যে 2 বছর আগে তুমি যে কিনছিলে ঈদের মধ্যে, মনে নাই? ওই লুঙ্গিটা এটা আলমারির মধ্যে আমি ধুইয়া তুলে রাখছিলাম, আজকে ওই আমি কাপড় নামাইতে গিয়া টানের চোটে লুঙ্গিটা এসে পড়ছে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বুঝা গেছি ঘটনা। লক্ষ্মীটি, তুমি লুঙ্গি পরে এখানে বসে থাকো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলো না, তো লুঙ্গি পরে বসে থাকতে হবে, আমি ঘরে গিয়ে চেঞ্জ করি।
না না, তুমি এখানে বসা লড়বা না কিন্তু, আমি যাব আর আসবো, একটু ইম্পর্টেন্ট কাজে যাব।
কোথায় যাবা? এটা পরেই বসে থাকতে হবে?
হ্যাঁ, তোমাকে এটা পরে বসে থাকতে হবে, তোমাকে একটা ম্যাজিক দেখাবো আমি আইসা, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে,
তুমি এই লুঙ্গি পরে বসবা, এখানে বসবা, এখান থেকে লড়বা না, কারণ এই লুঙ্গি তোমার হ্যাভি মানাইছে, হ্যাভি লাগতেছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
আচ্ছা বসো বসো।
উফ, বাঁচা গেল, এইবারের মতো টুপিটা পরাইতে পারলাম যে 2 বছরের আগের লুঙ্গি। আবার যদি মাথার পোকাটা নড়ে যায় কোন বিপদে না জানি পড়ি। একটু দেখে শুনে লুঙ্গিটা পরবো না, কোথায় গেছে আল্লাহই জানে।
ও সামরে তোমার শোনে, সামরে তোমার শোনে একলা। এই খাড়ো, কি ব্যাপার?
কি?
হ্যাঁ, তোর পরনে মহিলা মানুষের ছায়া।
ও হ্যাঁ, কি করবো রে বন্ধু, ব্যাপারটা বুঝো বন্ধু, বাড়ির থেকে আমি এত তাড়াহুড়া, তোর ভাবি এমন পেঁচের মধ্যে হালাইছে, তাড়াহুড়া করে লুঙ্গি থিয়া ছায়া করে।
ও কি তোর বউয়ের ছায়া তুই পরছস, এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ হ, কেন?
কারণ তোর বাড়ি তো এদিক না, তুই তো আইলি এদিক দিয়া, তোর বাড়ি এসে ওই দিক। সত্যি করে ক, এরকম একটা ছায়া আমার বউয়েরও আছে। কালকা মনে করো যে ছায়াটা ধুয়ে দিছিল, সেই ছায়াটার মতোই আমার কাছে লাগতাছে।
একটা কানের নিচে কইসা একটা চটকনা দিমু, 3 দিন বেদের মেয়ে জোসনার গান শুনবে পাড়ার পাড়া। তোর বউ হইছে তোর থেকে 1 ফুট লম্বা, হ্যাঁ, আর তার ছায়া হইব মনে করছে হাফ প্যান্টের মতন।
হ্যাঁ
তোর বউ ছায়া কি আমি পরে আইছি রে পাড়ার পাড়া? হ্যাঁ হ্যাঁ, গিয়ে যা বাড়িতে গিয়া দেখ গেল, দেখা গিয়া দেখ যে তোর বউর এই বড় ছায়া আছে কিনা, পাঞ্জাবিওয়ালা ছায়া।
আচ্ছা ঠিক আছে, আমি এখন এই বাড়িতে যাইতেছি। বাড়িতে খোঁজ নিয়ে যদি দেখি যে এটা আমার বউয়ের ছায়া, তাহলে তোর যে কি খবর আছে আর আমার বউয়ের খবর তো আমি করব।
হ্যাঁ হ্যাঁ, দা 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 দা, ও তো যাইবই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি জি ভালো আছি।
আমার বিবি আপনাকে দাওয়াত করেই আছে,
দাওয়াত কেমন হঠাৎ?
সম্মানে গরু গোস্ত দিয়ে বিরিয়ানি খাওয়াবে।
আসুন। গরু গোস্ত কখন আনবো?
আয়, দাঁড়া। এই লুঙ্গিটা কার?
এটা আমার।
তোমার লুঙ্গি? এবার তুমি বলো তো ছায়াটা কার?
আমার।
বাহ, এই যে দুইজনের সত্য কথা বলছো, ওর লুঙ্গি তোমার হেভি মানাইছে আর তোমার ছায়া ওরা হেভি মানাইছে, বিউটিফুল। আচ্ছা ভাই, কবে থেকে অবৈধ কাজ শুরু করছেন?
হ্যাঁ দীর্ঘদিন।
দীর্ঘদিন, তাই নাকি?
না না ওইরকম কিছু না, ওই উনি একটু আসছিল, ওই হলুদ মরিচ নাই ওনার বাসায়, তো ওনার বউ ওনারে পাঠাইছে, ওই তারা ওরা করে তুমি ডাক দিয়ে ফেলছো না, তো তারা করে তো বেরোতে হইব, ওই একটু মিস্টেক হয়েছে, উল্টা পাল্টা হয়ে
হ্যাঁ
কি রে হালার ফালা,
গেছে।
ইয়ে বাবা,
হলুদ মরিচ, হলুদ মরিচ তুই আমার কাছে না চাবি, আমি তোরে 2 কেজি করে 4 কেজি দিতাম, তুই আর ওর কাছে চাইছে সে দিব কই থেকে?
হ্যাঁ জি, না না
হে কি বাজার করেনি?
আচ্ছা শোনো না,
না মনে করি।
হ্যাঁ
যেহেতু একটু মিস্টেক হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে গেছে, তাহলে আবার পাল্টায় আসি।
হ্যাঁ, ও চেঞ্জ করবা দুজনে, দুজনে পাল্টায় আসো, যাও। তোমাদেরকে মানাচ্ছে না এটা, এসে সুন্দর করে আসো। হ্যাঁ, আমি থাকি বাইরে আর আমার বউ শামীমের লগে বাক বাকুম বাক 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 বাকুম বাক বাকুম।
তাড়াতাড়ি করো। আরে তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি কাজ সারো, দেরি করতেছো কেন?
এত সময় লাগে নাকি? হ্যাঁ, চেঞ্জ করতে আসে না কেন? হ্যাঁ, ওনারা কি করতেছে বুঝতেছি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমার মনে হয় ফাইনাল টেকে চলে গেল নাকি? হ্যাঁ, এর আগে কি মনিটর দিছিল?
আমার জামাই মেরে নেব
ওয়ালাইকুম আসসালাম।
জি
আরে এত ঘামাই গেছ, যাও শান্তি মতো ওকে নিয়ে যাও, সংসার করো।
জি জি, কাকে নিয়ে?
ওকে নিয়ে
আমাকে। আমি কোথায় যাব?
তুমি ওর সাথে ওর বাড়িতে যাও,
আরে আমাদেরকে তো দাওয়াত দেন নাই, যখন দাওয়াত দিবে ভাবি তখন যাব।
দাওয়াত দিতে হবে না, যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি ওর বউ, ওর সংসার করবা।
মানে কি আমি তোমার বউ?
না, আমার বউ আর তুমি রও নেই। এই বাসি জিনিসটা নিয়ে যাও।
জি ভাইয়া, বিশ্বাস করুন, খড় গড় আপনার শুয়া কইলাম, আমি একটা টাচও করি নাই।
হ্যাঁ, আমার শুয়া কইছস, যদি আমি মইরা যাই হালার ফালা, তুই মিথ্যা কথা বাদি আমার শুয়া কস, তোর এত বড় সাহস, নিবি কি না কো?
না না ভাই না, আমি না না, ঘরে যে বউ আছে, দুইটা বাচ্চা আছে, করবো
নিবি না?
আমি তো তোমারে বিয়ে করে এখানে আইছি,
তাইলে চল না এদিকে আয়। আমার বিয়ে করার লাগতো না। বিসমিল্লাহ। <laughs> মাতাব্বর সাহেব, দুটো আসামি নিয়ে আসতেছি, আপনি অপেক্ষা করুন।
আবার মাতাব্বর কেন?
চলুন, চলো চলো চলো।
বাবা, ভাইয়া ভাইয়া
খুঁজতেই পাইতেছি না। এখন কি সিসি ক্যামেরা লাগাইতে হইবে এইরকম মোরগের লিগিয়া? হ্যাঁ, কমে গেল। আর সুবহানাল্লাহ, মাথাই নষ্ট।
কি ব্যাপার? হ্যাঁ, কোন দিক দিয়া পলাইছে হেডা খুঁজতাছ না? তাকি লুকি কইরা
খুঁজবো না মরি তো রাওয়া মুররা কমে যাইয়ে পলাইছে। হেই তো বিধি তৃষ্ণায় পড়ে গেছে। এখন যে কমে খুঁজবো, একটু খুঁজে দাও যাও।
তোমার রাউয়া মুরগি ঠিক মতোই পলাইছে, চিন্তার কোনো কারণ নাই।
তা যেখানে পলাইছে হেই ফুটে দিয়ে বাইর করে লেও পারো না তুমি, তোমার তো স্যাং বসে পড়ি যাও।
আহা, আমার তো সেঙ্গুচ্চ বড়ি, এটা তো আমি জানি। শালির ঘরের শালি, তোরে এই যে আমি গুতাই, তারপরেও তুই শিক্ষা হইলি না। হ্যাঁ, তোরে গুতাইতে গুতাইতে আমি নিজেও মনে করতে একবারে আধা মরা হয়ে গেছি গা।
তুমি কি মেন্টাল হয়ে গেছো না রাস্তাঘাটে কোনো পাগল ছাগল দেখছো? হাগালায় গল্প করতে করতে তোমার মাথাটাও শেষ হয়ে গেছে। কোনটা
আমার মাথা শেষ হয় নাই। আচ্ছা, তোরে যে আমি একটা লাল ছায়া কিনে দিছিলাম, ওই ছায়াটা কই আছে?
লাল ছায়া?
হ্যাঁ,
ও, বিয়ের সময় একটা লাল ছায়া কিনে দিয়েছিল ওই যে শাড়ির লাগে। হ্যাঁ, ছায়া তো চিরে ফাতা ফাতা হয়ে গেছে। সেটা দিয়ে তো ওই যে লুচি বানাইছিলাম কয়দিন আগে, শেষ।
সিরা ফাতা ফাতা হয় নাই, ওইটা রাউয়া মুরগি পয়রা এই সামনে দিয়ে গেছে আমার সামনে।
ওরে সুবহানাল্লাহ, রাওয়া মুরগি আবার লাল কাপড় পেনতে এত জীবনে শুনি নাই।
হ্যাঁ,
আরে সুবহানাল্লাহ, হেডারে এবার এ মতোই ছায়াটা নাই, কমে লয়ে গেছে।
কমে লয়ে গেছে। তুই তাড়াতাড়ি ছায়া বাই কর।
ছায়া কমে দিবে করবো।
ছায়া আমি তো জানি জানি, আমি সবই জানি। এই যে আজকে তোরে আমি মাতবরের কাছে নিমু, খারাপ কিরফিনে নিমু।
আ কিরফিনে নেবা মামা, কিরফিনে নেবা? হ্যাঁ,
ওই রাওয়া মুরগি ছায়া পড়ছে না, ওর কাছে নিয়ে দিমু। যা
আরে সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, পিডেন পুডেন কিছু দিও না।
খারাপ হইতাছি তোরে বাসটা নিয়ে তো আমি দৌড় মারো পাইতাছি।
আরে।
তোর বাড়িতে কেন?
মাতবরে তো সব কিছু বিচার করবে।
আর চলো না বাড়ি ফিরে যাই, কি দরকার?
মাতবর সাহেব, মাতবর সাহেব, কেমন কেমন একটু ভাই।
না, বোধ বাড়িতে নাই, মাতবর সাহেব বোধ বাড়িতে নাই।
এই তুই বেশি জানোস।
মাতবর সাহেব বাড়িতে আছে? আসসালামু আলাইকুম।
এই যে ভাবি, এই মাতব্বর সাহেব আপনার স্বামী কই?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কি সমস্যা আমাকে বলুন।
আরে এই সমস্যা আপনি দূর করতে পারবেন না, এটা ডেঞ্জারের সমস্যা। মাতব্বর সাহেবকে ডাকেন।
আরে আপনি যে কি বলেন না, মাতবর সাহেব বাড়িতে না থাকলে টুকটাক বিচার আমিই করি।
এটা টুকটাকের মধ্যে পড়ে না, এটা খেউর খেউর। পরে কিয়া পরে কিয়া।
দাঁড়ান দাঁড়ান, ডাকতেছি। কই গো, একটু বাইরে আসো তো। কি না কি বলা হয়ে গেছে, বিশাল ঘটনা।
মাতবর সাহেব কি বাড়িতে আছিল?
ছিল, ঘুমেছিল,
কত হয়ে
কি হয়েছে এখানে?
বিশাল কাণ্ড নাকি ঘটে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি সব শুনবো, আগে বসুন আপনারা।
আসুন প্লিজ, আপনাকে বসতে বলেছে মাতাব্বর সাহেব। বসুন বসুন।
হারুন মিয়া, এখন বলো কি সমস্যা?
জি, কি জন্যে আইছে আপনি বুঝেন না? এই হালার ফহালা Shamim আমার অজান্তে, আমি যখন ঘরে থাকি না, আমার বোর সাথে ফিটিস ফিটিস পরকিয়া।
ও ওইভাবে কিছু না।
আজকের ঘটনাটা বলি। আজকে যেটা ঘটছিল, আমি বাইরে থেকে আসছি, আইসা ওরা ডাক দিছি, দুজন ছিল গড়, তাড়াহুড়া কইরা দেখি ওর ছায়া ও পড়ছে, বুঝছেন, ওর নুঙ্গি হয়ে পড়ছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইসব শুনলে কান জ্বালা হয়ে যায়।
এত সকাল পড়বেন না, এটা লাস্টের দিকে পড়েন। আরো ঘটনা আছে। ঘটনা হলো যখন দুইজন ধরা খেয়ে গেল আমার সাথে, আমি ধরে ফেলছি যে এর পরনে তার নুঙ্গি, তার ছায়া এর পরনে, দুইটারে একসাথে করছি। কইরা সেকেন্ড রাউন্ডে কি করলাম, তাদেরকে ঘরে ঢুকলাম যে কাপড় চেঞ্জ করে আসো। ওরা 15 থেকে 20 মিনিট পর আইছে, হালার পালার তো ঘামাই গেছে, মুখের মধ্যে ঘাম ঝরঝরায় পড়তেছে। তখন তারা প্রথমে তারা মনিটর দিছে, পরে তারা টেক করছে। এবার বুঝেন এই বউ রাখা যায় কিনা।
ও তার মানে কথা হইলো গিয়া তোমরা
ও মাতবর কাকু, মোর নাড়া যাবে মরে কেমনে গুতাইয়া একালে পেড়া পেড়া বাড়াই দিছে।
আজকে তোরে আমি
আরে আর মারো না, মারো না, মারো না।
কি ব্যাপার, এই লাল ছায়া তো এটা শামীমের পরনে ছিল, এটা এই নাইলে করতে গিয়া?
হ্যাঁ
এই তুই শামীমের ফরন দেখছস, রাইট?
ও আরে শোনেন, আমি আপনার একটা কথা কই, এরকম একটা লাল ছায়া আমার বউর আছে, এটা শামীমের পরনের দেখা আমি তো আমার বউরের সন্দেহ করতেছি, এর লেগে মনে করেন যে আজকে আমি শেষ দিলাম।
এই যে উল্টাপাল্টা কথাবার্তা কইতেছো, এই লাল ছায়ার মধ্যে কি তোমার বউয়ের নাম লেখা ছিল যেটা তোমার বউয়ের?
এর ফিরনি তো কইলা অমুরা খা পড়তে হেইয়া তুমি কইলা না।
এই নাডাগুডা শোন, এ ছায়া শামীমের পরনা ছিল ঠিক, এ ছায়া আমার বোর, এটাও ঠিক, তোর বোর কোনো অপরাধ নাই, গেট আউট। এই যে মাতাব্বর সাহেব, সব তো শুনলেন, এবার বিচার করেন না আর কিছু শোনার বাকি আছে?
না। হারুন মিয়া, আমার আর কিছুই শোনার বাকি নাই, যা বোঝার বুঝছি। একজনের গরম খিচুড়ি যে আরেকজনে ফু পারতেছে, এইটা আমার বোঝা হয়ে গেছে। তো যাই হোক, সাক্ষী প্রমাণ যা পাইলাম তাতে তোমার বউ শামীমের সাথে পরকিয়া করে, এইটা প্রমাণ হয়ে গেছে।
জি।
এখন তুমি কও, তুমি তোমার বউ নিয়ে সংসার করবা কিনা?
নো নেভার, কোনোদিনও করবো না।
তুমি এরকম ভাবে কেন বলতেছো? আমি না তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তুমি না আমারে কত কিছু বইলা আদর সঙ্গে বলতা, তুমি আমার ছেড়ে দিও না।
না তুমি আমার বউ ঠিক আছে, কিন্তু তুমি অসতী বউ, সতী না।
তো আমি একটু মিস্টেক হয়ে গেছে, কাপড়টা পাল্টা পাল্টি হয়ে গেছে, আর কোনোদিন হবে না। আমি মাতবর সাহেবের সামনে তোমার কথা দিচ্ছি, আর কোনোদিন ওর লুঙ্গি আমি পরবো না, আমার পেটিকুটও পরবো না, আমার চেয়ে আমি পরবো, ওর লুঙ্গি ও পরবো।
পড়ার দরকার, পড়ার দরকার নাই, পড়ার দরকার নাই।
হ্যাঁ শোনো, আমি বলতেছি, হয়তো কাপড় চোপড় ঠিক করে পরবা পরে, কিন্তু মনটারে সহজে ঠিক করবার পারবা না। আমি যেটা কইছি সেটাই। Shamim, তুমি হারুনের বউরে বিয়া করে সংসার করবা।
হ্যাঁ না না কইছি মারবো সব, আমার ঘরে তো বউ আছে আর দুইটা বাচ্চা আছে, তাও মনে করেন একটা 1.5 বছর আর একটা তো 9 বছর।
ওই হারামজাদা, তোর ঘরে বউ আছে, তোর সন্তান আছে, তুই কেন হারুনের বউর লগে ফস্টি লালটু পাল্টু করতে গেলি তাই কর?
কি
শোনো না মাতবর সাহেব যেহেতু বইলে দিছে, আর আমার স্বামীও যেহেতু আমার রাখতে চাচ্ছে না, চলো আমরা দুজন বিয়ে করে সংসার করি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তুমি তো এতদিন আমারে বলছো আমি কবে বিয়ে করব কবে বিয়ে করব, এই বুইরা খাটাসটা এতদিন আমি ছাড়তেও পারি নাই, তোমার বিয়ে করতেও পারি নাই। এখন যেহেতু একটা সুযোগ পাইছি, এই বুইরা খাটাসের সংসার আমি লাথি মাইরা চলে গেলাম, তোমার সাথে সংসার করবো, চলো।
আরে রাখো, আমার পাগলা কুত্তায় কামড়াইছে। হ্যাঁ, আজকে হারুন ভাইয়ের মতন একটা ভালো মানুষের সংসারে থাইকা তুমি আমার মতন একটা পুরুষ, মানে পুরুষ পোলার লগে ইটিস পিটিস করলা।
মানে কি?
তুমি যে আমার ঘরে আইছো আরেকবার লগে ইটিস পিটিস করবে না, তার কি গ্যারান্টি?
হ্যাঁ,
মাতবর সাহেব আপনি আমার মাফ করবেন, জীবনে অনেক বড় ভুল করছি, আর করবো না। এই যে কানে ধরলাম, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই শোনো, এই।
এই চল আমরা বাড়িতে যাই।
হারুন মিয়া, তো বিচার আর কি করুম এখন, তুমি চিন্তা করো তোমার এই বউলে তুমি খাইবা না কি করবা। এই চলো।
বুঝো বুঝো, আমও গেল সালাও গেল।
আসবে না, আসবে না, মজা মেরে চলে গেছে। কথা আছে না, লোভে পাপ আর পাপে সর্বনাশ।